আজকের এই উলিপুরে ঐতিহাসিক 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আজকে আলোচনা সভা এবং শহীদ জিয়াউর রহমান সহ যারা এই দেশের মুক্তিযুদ্ধে শহীদ জুলাই গণবিপ্লব আন্দোলনে এবং গত 15 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণতন্ত্র উদ্ধারের স্বার্থে গণতন্ত্র উদ্ধারের কথা বলতে গিয়ে মাটি ও মানুষের ভাতের এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের যে সকল ভাই ও বোনেরা এবং সহকর্মীরা এবং গণতন্ত্র মুক্তিকামী মানুষ আত্মাহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে দোয়া মাহফিল অনুষ্ঠানের আজকে সংগ্রামী স্নেহাস্পদ সভাপতি এখানে উপস্থিত আছেন আমার যুবদল এবং ছাত্রদল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ আমার ইউনিটের সংগ্রামী সহযোদ্ধা, সহকর্মী সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আজকে আমরা যে মাহেন্দ্রক্ষণে পৌঁছে আজকে যে অনুষ্ঠানটি করতে চলেছি, এই অনুষ্ঠানটি হচ্ছে 7ই নভেম্বরকে ঘিরে। আজকে শহীদ জিয়াউর রহমান এই 7ই নভেম্বরের মাধ্যমে কিন্তু একজন মহাবীরে পরিণত হয়েছেন, মহানায়কে পরিণত হয়েছেন, বাংলাদেশের রাষ্ট্রপতিতে পরিণত হয়েছেন, বাংলাদেশের গণতন্ত্রকামী মুক্তি মানুষের উনি ভোট ও অধিকার রক্ষা করেছেন, উনি গণতন্ত্রকে নতুন করে প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে উনি নতুন করে তখন রক্ষা করেছিলেন। আজকে এই 7ই নভেম্বরকে নিয়ে আমাদের শিক্ষার অনেক কিছু আছে। আমরা এমন একজন নেতাকে আমাদের নেতৃত্বে পেয়েছিলাম যিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য হয়েও, একজন মেজর হয়েও, যিনি সেই ক্রান্তি লগ্নে, বাংলাদেশ যখন দুঃসময় ছিল, বাংলাদেশের ক্রান্তি লগ্নে যখন পাকিস্তান হানাদার বাহিনী এই দেশে আঘাত এনেছিল, বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করেছিল এবং তথাকথিত তখনকার যে সরকার ছিল বা রাজনৈতিক দল ছিল, তখন তারা এই বাংলাদেশের জনগণকে ছেড়ে যখন ভারতে পলায়ন করেছিল, সেই সময় আমাদের মেজর জিয়াউর রহমান সেদিন বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। বন্ধুগণ, এই যে আল্লাহ তাআলা তাকে এমন একটি সুযোগ দিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার জন্য, এই সুযোগটা কিন্তু অবশ্যই উনি একজন ভালো মানুষ এবং আগামীতে আল্লাহ তাআলা ওনাকে দিয়ে এই জায়গায় পৌঁছাবেন বলে কিন্তু আল্লাহ তাআলা তার মুখ দিয়ে এই সাহসী ভূমিকাটা আল্লাহ তাআলা তাকে দিয়ে করিয়েছেন। আমাদের জিয়াউর রহমান কি করেছিলেন? মুক্তিযুদ্ধে রণাঙ্গনে সরাসরি অস্ত্র নিয়ে কিন্তু সম্মুখ যুদ্ধ করেছেন এবং বাংলাদেশের মানুষের মধ্যে মুক্তিবাহিনী সৃষ্টি করে সংগঠিত করে আজকে কিন্তু দেশটাকে স্বাধীন করেছিলেন। 5টি বছর সেই সময় আওয়ামী লীগ এসে, শেখ মুজিবুর রহমান এসে দেশের শাসনভার গ্রহণ করলো, নির্বাচন করেনি, 70 নির্বাচনের উপর দিয়ে তারা দেশ শাসন করেছে। এই আওয়ামী লীগ সরকারের দুরাচার, দুঃশাসন, অপশাসন, ব্যাংক লুট, ডাকাতি, শেখ হাসিনার পরিবারের, শেখ মুজিবের পরিবারের সন্তানদের বিভিন্ন অপকর্ম, দুষ্কর্মের কারণে দেশ 1974 সালে দুর্ভিক্ষে রূপান্তরিত হয়েছিল। সেই সময় অনেক মানুষ না খেয়ে মারা গেছে, কুকুর আর মানুষ একসঙ্গে ডাস্টবিনে খাবার তুলে খেয়েছে। সেই সময় মানুষ কাপড় না পরতে পেরে জাল নিয়ে নিজের ইজ্জত রক্ষা করেছে। সেই রকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশের শাসন কাঠামো এতটাই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল যে সেই সময় স্বাধীনতা পরবর্তী সময় মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি বন্ধুগণ। সেই সময় 7ই নভেম্বর যখন এই শেখ মুজিবের 15 আগস্টের একটি হত্যাকাণ্ডের মতো একটি ঘটনা ঘটে, সেই হত্যাকাণ্ডের মাধ্যমে দিয়ে সেনাবাহিনী শুরু করে বাংলাদেশের রাজনীতিতে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি হয়। বিশ্বের আন্তর্জাতিক, বিশেষ করে ভারত বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র সৃষ্টি করে, সেই ষড়যন্ত্রের মুখে যখন জিয়াউর রহমান এই দেশটাকে, এই রাষ্ট্রটাকে, এই সেনাবাহিনীটাকে কন্ট্রোল করার চিন্তা ভাবনা করেছিলেন, তখন সেই সময় মেজর মোস্তাক সহ অন্যান্য নেতৃবৃন্দরা তাকে কি করে, তাকে জেলবন্দি করেন। এবং জেলবন্দি করার পরে সেই সময় বাংলাদেশের সাধারণ জনগণ এবং সাধারণ যে সৈনিক সিপাহীরা ছিলেন তারা কিন্তু এই জিয়াউর রহমানের আটকা দেশ এবং এই বাংলাদেশের বিশৃঙ্খলা এবং সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ, ষড়যন্ত্র বিশৃঙ্খলা চলতেছিল, আন্তরিক ষড়যন্ত্রকে মেনে নিতে পারেন নাই। তখন এই সিপাহী জনতা, আমরা কেন সিপাহী জনতার বিপ্লব বলি, এই সিপাহী জনতা একত্রিত হয়ে সেদিন সারা বাংলাদেশে ঢাকার রাজপথে আন্দোলন করে শহীদ জিয়া সহ রাজবন্দীদেরকে মুক্ত করে এনেছিলেন বন্ধুগণ। এবং 7ই নভেম্বরের এই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়েই কিন্তু আমাদের শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রনায়ক এবং বাংলাদেশের একজন মহাবীর হিসেবে কিন্তু পরিণত হয়েছেন বন্ধুগণ। এই যে একটি সিপাহী জনতার বিপ্লব, সেই বিপ্লবকে ধরেই, সেই চেতনাকে ধরেই কিন্তু আমরা গত 17 বছর একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম এবং নিয়মিত একটি ধারাবাহিক আন্দোলন করার মধ্য দিয়ে হাজার হাজার নেতাকর্মী আমরা গুম খুন হয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, জেল জুলুম সহ্য করেছি, ভাই থাকতে পারি নাই। এটা কোন থেকে? আমাদের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চেতনাবোধ থেকেই, ওই দেশপ্রেম থেকে আমরা শিক্ষা নিয়ে কিন্তু আমরা এই কাজটি করতে সক্ষম হয়েছি। যার কারণে গত 17 বছরের যে সরকারের, বিনা ভোটের সরকারের, জালিয়াত সরকারের, এই স্বৈরাচারী ফেসিবাদ একটি সরকার বাংলাদেশের বুকে চেপেছিল, মানুষের জনগণের বুকে চড়ে বসেছিল, আমরা তার একটি রক্তপাতের মধ্য দিয়ে আমাদের 2000 শহীদ হয়েছে এবং হাজার হাজার নেতাকর্মী এখনো হাসপাতালে কাতরাচ্ছে এবং বিভিন্নভাবে এখনো তারা আহত অবস্থায় আছেন। এই যে একটা আত্মহত্যা শহীদ, এই যে আমরা চেতনা, এই আমরা 7ই নভেম্বরের চেতনা থেকেই কিন্তু আমরা পেয়েছি বন্ধুগণ। তাই বন্ধুগণ বলতে চাই, আজকের এই অনুষ্ঠানটি আজকে আমরা যখন পালিত করতে যাচ্ছি, এখানে আমাদেরকে শহীদ জিয়াকে নিয়ে এবং বিএনপিকে নিয়ে আমাদের অনুধাবন করার, বিশ্লেষণ করার, পড়াশোনা করার এবং আমাদের জানার অনেক কিছু আছে। গত 17 বছর আমরা যে 7-8টি জেনারেশন পেয়েছি, আমরা এই সরকারের দাবানলের কারণে, এই সরকারের অসুবিধার কারণে, অগণতান্ত্রিক আচরণের কারণে আমরা কিন্তু ছাত্রদের মধ্যে আমরা সঠিক ইতিহাসটি কিন্তু আমরা পৌঁছাইতে পারি নাই। এখন সেই জালিম সরকার এই দেশে নাই, সেই ফেসিবাদ সরকার আর দেশে নাই। এখন আমাদের সময় হয়েছে বাংলাদেশের সঠিক ইতিহাসটাকে নতুন জেনারেশন আমাদেরকে তুলে নিয়ে আসতে হবে। বাংলাদেশের সঠিক ইতিহাস অতীতে যেভাবে আমাদের বিএনপি এবং শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া গত 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেভাবে ভূমিকা রেখেছে, গত 70 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে যেভাবে আমাদেরকে সংগঠিত করেছে এবং নির্দেশিত করেছে, এই বিষয়গুলো আমাদের নতুন জেনারেশন এবং নতুন প্রজন্ম যারা আছে, তারুণ্য যারা আছে, তাদের মধ্যে পৌঁছে দিতে হবে, সঠিক ইতিহাসটা তুলে দিতে হবে এবং এই দায়িত্ববোধ আমাদেরকেই পালন করতে হবে বন্ধুগণ। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে এবং শেষে আরেকটি কথা আমি বলতে চাচ্ছি যে আমরা অবশ্যই 7ই নভেম্বরে জাতীয় এবং এই বিপ্লব সংহতি দিবসটাকে আমরা বুকে ধারণ করব, শহীদদের আদর্শকে ধারণ করে আগামীতে আজকে আপনারা জানেন যে বাংলাদেশে একটি নির্বাচন আসন্ন। তারপর আমি বলবো, নির্বাচন নিয়ে অনেক ধোঁয়াশা চলছে, অনেক ষড়যন্ত্র চলেছে। অতীতে আমরা তিনটি কারণে আমরা আন্দোলন করেছি। একটি কি, সেটি হচ্ছে যে গত যে স্বৈরাচার ছিল সেই স্বৈরাচারকে বাংলাদেশের মসনদ থেকে উৎখাত করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব। এবং সেই গণতান্ত্রিক সরকার আমরা কিভাবে প্রতিষ্ঠা করব? আমাদের ভোট এবং ভাতের অধিকার পুনরুদ্ধার করে আমরা চেষ্টা করব। বন্ধুগণ, আমরা হয়তো সেই ফ্যাসিস্ট সরকারকে পতন করিয়েছি, আমরা হয়তো সংগ্রাম আন্দোলনের মধ্যে অনেক আত্মাহুতি দিয়ে আমরা সেই সরকারের পতন ঘটাতে পেরেছি, কিন্তু ওই ফ্যাসিস্ট সরকার যে দুর্নীতি রেখে গেছে, ওই ফ্যাসিস্ট সরকার যে আমলাতন্ত্র রেখে গেছে, ওই ফ্যাসিস্ট সরকার যে অপশাসন এবং যে ভূত রেখে গেছে বাংলাদেশের ঘাড়ে, সেখান থেকে কিন্তু আমরা এখনো মুক্তি পাইনি, ঠিক কিনা বলেন? আমি বলি,
মুক্তিযোদ্ধা মেজর জিয়া, মুক্তিযোদ্ধা মেজর জিয়া, মুক্তিযোদ্ধা মেজর জিয়া।
আমি সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাচ্ছি যে আমাদের সংগ্রাম আন্দোলন কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই। বন্ধুগণ, আপনারা পেপার পত্রিকায় দেখতেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন যে নির্বাচনকে নিয়ে একটি চক্র আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে সহযোগিতা নিয়ে তারা বাংলাদেশের মানুষের যে কারণে এত বেশি আন্দোলন হলো, সংগ্রাম হলো, সেই ভোটটাকে ধূলিসাৎ করার জন্য, গণতন্ত্রকে ধূলিসাৎ করার জন্য, ভোটটাকে পিছিয়ে দেওয়ার জন্য, না হওয়ার জন্য একটি চক্র কিন্তু উঠে পড়ে লেগেছে। তাহলে কি আমাদের সংগ্রাম আন্দোলন এখনো শেষ হয়েছে? আজকে মনোনয়ন দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম কেন্দ্রীয় স্ট্যান্ডিং কমিটির মাধ্যমে, কিন্তু ওইটি নিয়ে কেউ নমিনেশন পেয়েছে, কেউ নমিনেশন পায় নাই। আশাহত হলে আমাদের চলবে না। আপনাদের খেয়াল করতে হবে যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের এই Kurigram এর সন্তান জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং রংপুরের সন্তান বাংলাদেশের আরেক নির্যাতিত এবং নিষ্পেষিত সাবেক ছাত্রনেতা, যার নেতৃত্বে আমরা ছাত্রদল করেছিলাম, সেই খালেক ভাই এবং হাবিব নবী খান সোহেল ভাইও নামও কিন্তু এই মনোনয়ন ঘোষণা হয় নাই, সহ অনেক নেতা নেত্রীর নাম ঘোষণা হয় নাই। অবশ্যই আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই সমস্ত 10-12 জন ছাত্র নেতাদেরকে নিয়ে যারা তুখোড় আন্দোলন করেছিল গত 17 বছর, তাদেরকে নিয়ে রাজনৈতিকভাবে তারা তো বড় কোনো পরিকল্পনা আছেন। বন্ধুগণ, শেষ মনোনয়ন নয়। কি বলেছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে যে আমরা প্রাথমিকভাবে আজ মনোনয়নগুলো চূড়ান্ত করছি, যদি কোথাও কোনো প্রতিক্রিয়া দেখাতে পারি, দেখতে পারি, ভবিষ্যতে হয়তো স্ট্যান্ডিং কমিটি আবার মিটিং করে অনেক আসনে হয়তো পরিবর্তন আনতে পারে। আমার কথা হচ্ছে, আমরা জিয়ার আদর্শের রাজনীতি করি, আমরা তারেক জিয়ার নেতৃত্বে এখন আমরা দল পরিচালনা করতেছি। আমরা আমাদের নেতার শেষ কথার ভরসার উপরে কিন্তু আমরা এখনো আছি। আমাদের নেতা জনাব তারেক রহমানের শেষ কথার উপর আমরা দাঁড়িয়ে আছি। আমরা তো আশা করছি যে আব্দুল খালেক ভাইকে উলিপুরে মনোনয়ন দেওয়া হবে। আমরা দাবি রাখছি যে হাবিব নবী খান সোহেলকে মনোনয়ন দেওয়া হবে। আমরা দাবি রাখছি যে Kurigram থেকে হয়তো অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তালুকদারকে মনোনয়ন দেওয়া হবে। কিন্তু আমার নেতা আমার চেয়ে বেশি জানেন, আমার নেতৃত্ব, আমার হাইকমান্ড আমাদের চেয়ে বেশি জানেন। ওনার হয়তো এই সমস্ত নেতৃত্ব নিয়ে ভালো কোনো পরিকল্পনা আছে। তারপর আমরা চাই, এলাকার দাবি আমরা পৌঁছে দিয়েছি যে এই আসনগুলোতে এলাকার জনগণ আমাদের রুহুল কবির রিজভী ভাই, আমাদের আব্দুল খালেক ভাই, রংপুরে হাবিব সোহেল ভাইয়ের মতো নেতৃত্ব এমপিত্ব সংসদ তারা দেখতে চায়। তারপরেও জাতীয় নেতৃবৃন্দ জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন, আমরা অবশ্যই ঐক্যমতের ভিত্তিতে সবাইকে সাথে নিয়ে এই সংগ্রাম আন্দোলনের মাধ্যমে এই রাজাকার এবং ষড়যন্ত্রকারীদের পরাজিত করে ধানের শীষকে এই আসনগুলোতে আমরা বিজয়ী করবই করবো ইনশাআল্লাহ।
এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে এই জাতীয় বিপ্লব সংহতি দিবসে আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আব্দুল খালেক ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।